আজকে আমি কচু দিবস উদযাপন করছি। অনেকেই হয়তো এখন আমার উপরে বিরক্ত হয়ে গালি দিতে পারেন, কিন্তু আজকে আমি মাছ, মাংস, শাক সবজি কোনো কিছুই রান্না আপনাদের সাথে শেয়ার করব না। আমি আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কচু রান্নার কিছু রেসিপি। কচু আমরা বাঙালিরা কম বেশি সবাই চিনি। অনেক সময় আমরা কাউকে কেউ গালি হিসেবেও কচু শব্দটা ব্যবহার করে থাকি। কচু শাক খাওয়ার জন্য ইলিশ মাছের যে চাপাটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি এবং তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর কচু রান্না করতে অবশ্যই কচু লাগবে। এই কচুগুলোকে সুন্দর করে ছোট ছোট পিস পিস করে কাটা। এটা মোটেও ভুলে ভাবার কারণ নেই যে কচুগুলো আমি কেটেছি, এত ধৈর্য শক্তি আমার নেই। কচুগুলো আমার মা সুন্দর করে কেটে দিয়েছে, আমি শুধু রান্নার করার জন্য প্রক্রিয়া করছি। এখন আমি এটাকে কিভাবে আজকে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ছোট করে একটা কথা বলে নেই, যারা আমার প্রিয় অডিয়েন্স আছেন অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেখবেন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন এবং ভালোবেসে পাশে থাকবেন। যারা নতুন আসছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কচু সবসময় একটু গরম পানিতে ভাপ দিয়ে রান্না করবেন, তাহলে আর গলায় ধরবে না, গলা চুলকাবে না আর কি। এখন যারা খুব ভালো মানুষ তাদের গলা চুলকাবে না, তারা সরাসরি রান্না করতে পারেন। আমি মানুষটা অনেক বেশি দরজাল প্রকৃতির, তাই সবসময় আমি ভয় পাই যে কচুতে আমার গলা চুলকাবে। তাই আমি গরম পানি দিয়ে সুন্দর করে ভাপ দিয়ে একদম খন্তার সাহায্যে চেপে চেপে কচু থেকে সব পানিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পানির রং দেখে বুঝতে পারছেন, কারণ কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে। যেসব খাবারে আয়রন থাকে সেটার সবসময় রংটা এরকম হয়ে যায়। কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন, এটা আমরা সবাই জানি। আয়রন আমাদের গায়ের জন্য অনেক বেশি প্রয়োজন, শুধু আমরা নই, ছোট বাচ্চা, বড় মানুষ, বৃদ্ধ সবার লাগে। এখন এটা রান্না করার জন্য আমি কিছুটা কালিজিরা এখানে দিব। তাই আমি কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে রসুনের সাথে আমি কালিজিরাগুলো একটু ভেজে নিচ্ছি এবং আমার যে সিদ্ধ করে রাখা কচুগুলো এগুলো আমি একটু পানি যেহেতু ঝরাতে দিয়েছি, এখন আমি এখানে আদা রসুনের পেস্ট, কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো এবং সামান্য একটু লবণ, এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দর করে এখন এগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিব। এবং এখানে একটু পরিমাণ পানি দিয়ে আমি যে ইলিশ মাছের চাপাগুলো রেখে দিয়েছিলাম, আপনি চাইলে ইলিশ মাছের মাথা, লেজ যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন, তাতে স্বাদটা অনেক বেশি ভালো আসে। আমি এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একটা সুন্দর গ্রান পাই, এজন্য দিয়েছি। তো আমার এই ইলিশ মাছের চাপাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে নিব না, নেড়ে চেড়ে দিয়ে, যাতে এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে। এবং তারপরে আমি হচ্ছে রেখে দেওয়া সে কচু শাকগুলো এখানে আমি মিলিয়ে নিব। তো এটাকে আমি বেশিক্ষণ না, 2-3 মিনিট ভাপে দিলেই হয়ে যাবে, কারণ এটা ছাড়তে খুব বেশি সময় লাগবে না। তো খুব সুন্দর একটা গ্রান বের হয়েছিল। একদিকে হচ্ছে কালিজিরা, অন্যদিকে হচ্ছে ইলিশ মাছের স্মেলটা এমনিতেই অনেক বেশি পছন্দ করি আমি, কারণ ইলিশ মাছ আমার সবচেয়ে পছন্দের মাছ। তো দুইটা মাঝারি সাইজের ইলিশ খাওয়ার পর চাপাগুলো ছিল, ওগুলো রেখে দিয়েছি, ভাবলাম একদিন কচু শাক করে খাবো। তো এখন এই পানি চিপড়িয়ে রাখা এই কচু শাকগুলো এখন আমি এই চাপার সাথে সুন্দর করে আমি খন্তা দিয়ে ধীরে ধীরে এখানে মিলিয়ে দিব, যাতে প্রত্যেকটা আইটেমের মশলা সুন্দর করে এই কচু শাকের মধ্যে মিলে যায়।
কচু শাকটা কিন্তু আমি আসলে ছোটবেলা থেকে খুব বেশি পছন্দ করতাম না, কিন্তু এখন বড় হওয়ার পরে পুষ্টিগুণ চিন্তা করে মনে হয় যে এটা খাওয়া খুবই জরুরি। আর আসলে আজকে তো আমি এটা রান্না করে খেয়ে তারপর ভয়েস দিয়েছি, সত্যি অসাধারণ ছিল খেতে, ভীষণ ধরনের সুস্বাদু হয়েছিল। তো আমি আসলে এটা তো সেদ্ধ করা ছিল, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কচু শাকটা সুন্দর করে মিলিয়ে যাবে। তবে হ্যাঁ, এটা নাড়তে হবে, যদি এটা ভালো করে একটু নেড়ে না রান্না করেন তাহলে আপনার অবশ্যই পাত্রে এটা ধরে যাবে এবং হচ্ছে খুব সুন্দর করে এটা মিশ্রণটা মিলাবে না। আর রান্নার এ পর্যায়ে আমি এখানে আসলে কাগজি লেবুর রস দিয়ে দিব। এটা দেওয়ার কারণ একটাই, ওই যে শুরুতেই বলেছিলাম আমি খুব দরজাল মানুষ, আমার গলা হচ্ছে চুলকায় কচু খেলে, সে ভয়ে আমি আগে একটা কাগজি লেবু এখানে কিছুটা রস চিপড়ে দিয়ে নিলাম। এটা একটা ভালো টিপস, আপনার যে খাবারে মনে হবে যে এটা আমাকে গলা চুলকাতে পারে, সে খাবারের সঙ্গে একটু লেবু দিবেন, কারণ লেবুতে একটু সাইট্রিক অ্যাসিড আছে তো সেক্ষেত্রে ওটা ব্যালেন্স হয়ে যায়। দেখেন আমার কচু শাকটা কত চমৎকার করে রান্না হয়ে গিয়েছে এবং আমি কিন্তু আরও 2 পিস লেবু কেটে নিয়েছি, যদি ভাত খাওয়ার সময় গলায় ধরে তার সেফটি হিসেবে। আর আজকে আরেকটা আইটেম করছি, সেটা হচ্ছে কচু আমি ভাজবো। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ওটা তো কচুর হচ্ছে ডগাগুলো ছিল, এটা হচ্ছে কচুর গোড়ার দিক। তো এটাও আমার মা সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, আমি শুধু পিস পিস করে কেটে নিয়েছি। তো এটাও আমি গরম পানিতে ভাপ দিয়ে নিব, কারণ আমি আসলে একেবারেই সাহস পাই না গলা চুলকাবে সেই ভয়ে। এজন্য এটাকে আমি একটা পাতিলে দিয়ে দিলাম কিছুটা পানি দিয়ে আর সামান্য একটু লবণ, যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে। আমি এটা সেদ্ধ করব একদম 100% না, আমি 70 থেকে 75% সিদ্ধ করে নিব। এবং এটা আসলে মূলত একটু ভাপ দেওয়া এই আর কি। ভাপ দিলে কি হবে, এটা একটু তাড়াতাড়ি করে ভাজা হবে এবং যেটা লাগবে যে একেবারেই গলা চুলকানোর কোনো অপশন থাকবে না। তো এটা যখন আমার খুব সুন্দর করে বলক উঠে গেছে, তখন আমি এটাকে একটু খন্তার সাহায্যে নেড়ে চেড়ে যাতে সবগুলোই সুন্দর করে ভাপ পায়, এবং এ অবস্থা থেকে আমি সুন্দর করে এটাকে এখন পানিতে খুব ভালো করে ফুটে গেলে আমি এটাকে সুন্দর করে পানি ঝরিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি একটা জালিতে দিয়ে দিব যাতে পানিগুলো সুন্দর ঝরে যায়। আর পানিগুলো ঝরে গেলে আমি এটাকে কিছুটা মশলার সাথে মেখে তারপর আমি একটা তাওয়াতে দিয়ে ভেজে নিব। তো আপনারা এটা খেয়াল করেন কিভাবে করছি। এভাবে করে কচু ভাজা খেয়ে দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। তো কচুগুলো যখন একটু মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে কিংবা পিরিজে কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হচ্ছে সামান্য একটু লবণ, যেহেতু সেদ্ধ করার সময় আমার কিছুটা লবণ এখানে দেওয়া ছিল, এই জন্য আমি খুব সামান্য পরিমাণে লবণ দিব। বেশি লবণ দিলে তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পিরিজে সুন্দর করে হালকা একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলোই লাগে, আর কিছু না। চাইলে আপনারা কিছুটা বেসন হালকা অ্যাড করতে পারেন, তাতে খেতে আরও ভালো লাগবে।
এখন আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে মশলাগুলো মেখে নিচ্ছি। মেখে প্রত্যেকটা পিস আমি কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে এটার মধ্যে মশলাটা খুব ভালো করে যায়। এবং ওই সুযোগে আমি যেটা করব সেটা হচ্ছে আমি তাওয়াটাকে সুন্দর করে ধুয়ে, আমি সচরাচর লোহার তাওয়াতে ভাজি, আমার ভালো লাগে। আপনারা ফ্রাই প্যান, কড়াই যে কোনো পাত্রেই ভাজতে পারেন, যেটাতে আপনারা ভাজাভাজির কাজ করে থাকেন এই ধরনের পাত্রে ভাজবেন। তো তাওয়াটাকে গরম করে আমি কিছুটা তেল দিয়েছি। কচু ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, হালকা তেল দিলেই হয়ে যায়। এখন আমি সুন্দর করে একটা একটা করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম এবং চুলার জালটা অবশ্যই আমি মাঝারি হিটে রাখবো। হাই হিটে দিলে ভেতরটা ভালো করে হবে না, শুধু উপরটা পুড়ে আসবে। এজন্য মাঝারি হিটে দিয়ে আমি খন্তার সাহায্যে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ ভাজার জন্য আমি খন্তা দিয়ে এটাকে উল্টে দিলাম এবং উল্টে দেওয়ার পর পারফেক্টলি দেখেন কত সুন্দর একটা কালার আসছে এবং খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা গরম ভাতের সাথে এভাবে করে কচু ভেজে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর কচু শাকটা তো ভীষণ মজা ছিল, আপনারা এভাবে রান্না করতে পারেন। হয়তো অনেকে আমার চেয়ে আরও অনেক ভালো রান্না করেন, আমি জানি, আমি এত পাকা রাঁধুনি নই, তবু রান্না করার একটু চেষ্টা করি আর কি। তবে রান্নাটা খাওয়া যায়। আশপাশে যে কয়জনই জীবনে রান্না খেয়েছে আমার হাতে, সবাই মাশাআল্লাহ প্রশংসাই করেছে, কেউ আজ অবধি বদনাম করেনি। হ্যাঁ, 10 বছর আগের কথা বলতে চাই না, তখন আমার রান্না খেয়ে মানুষ যা বলতো সে ভাষা আসলে বলার আর অপেক্ষা রাখে না। তো দেখেন কচু ভাজাটা কতটা পারফেক্ট হয়ে গিয়েছে। আমি একটা কচু এখান থেকে সুন্দর করে একটু ভেঙে খেয়ে দেখলাম, তো খেয়ে দেখি যে ভীষণ সুস্বাদু। তো আজকে এই কচু ভাজা এবং এই কচু শাকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।